আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ রহমতে আজ আমরা এমন একটি বিষয়ে আলোচনা করব যা অনেকের কাছে অজানা হলেও সৌদি আরবের নারীরা প্রাচীনকাল থেকে অনুসরণ করে আসছেন। আপনি কি জানেন সৌদি নারীরা সহবাসের আগে নাভিতে যাইতুনের তেল ব্যবহার করেন কেন? এটি শুধু সৌন্দর্যের কোনো গোপন রহস্য নয়, বরং এর সাথে জড়িয়ে আছে স্বাস্থ্য, মানসিক প্রশান্তি এবং ইসলামী ঐতিহ্যের এক বিশেষ দিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মধ্যপ্রাচ্যের সংস্কৃতিতে জয়তুন একটি বিশেষ প্রতীক। কোরআনুল করিমে আল্লাহ তাআলা সূরা আন নূরে জয়তুনকে বরকতময় বৃক্ষ হিসেবে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যাইতুনের তেল খাও এবং তার শরীরে ব্যবহার করো, কারণ এটি একটি বরকতময় বৃক্ষ থেকে আসে। তাই সৌদি নারীরা বিশ্বাস করেন নাভিতে যাইতুনের তেল লাগানো শরীরের উষ্ণতা বজায় রাখে, পেটের আরাম দেয় এবং মানসিক প্রশান্তি আনে। এটি প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা একটি অভ্যাস, যা শুধু ঐতিহ্য নয়, বরং স্বাস্থ্যগত উপকারের জন্য অনুসৃত হয়। চিকিৎসা বিজ্ঞানের দিক থেকেও এর ব্যাখ্যা আছে। যাইতুনের তেলে রয়েছে ভিটামিন ই, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড। এগুলো ত্বককে নরম রাখে, প্রদাহ কমায় এবং শরীরকে সতেজ করে। বিশেষ করে নাভি শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শিশুকালে আমাদের মায়ের সাথে নাড়ির মাধ্যমে যুক্ত ছিল। তাই এখানে তেল ব্যবহার করলে তা দ্রুত শোষিত হয় এবং শরীরে ইতিবাচক প্রভাব ফেলে। অনেক বিশেষজ্ঞ বলেন, নাভিতে হালকা ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন উন্নত হয়, শরীরের ক্লান্তি দূর হয় এবং সম্পর্কের সময় নারী আরও আত্মবিশ্বাসী অনুভব করেন। শুধু শারীরিক উপকার নয়, এর মানসিক প্রভাবও গভীর। যখন একজন নারী নাভিতে যাইতুনের তেল ব্যবহার করেন, তখন তিনি স্বাচ্ছন্দ্য অনুভব করেন। এই স্বাচ্ছন্দ্য Dampotyo জীবনে ভালোবাসা, প্রশান্তি ও মমতার সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। সৌদি নারীরা মনে করেন এটি একটি সেলফ কেয়ার রিচুয়াল। নিজেকে সুন্দর রাখা, সুস্থ রাখা এবং দাম্পত্য সম্পর্কে আত্মবিশ্বাসী হওয়ার জন্য এটি তাদের কাছে একটি ছোট কিন্তু মূল্যবান পদক্ষেপ। আধুনিক যুগে ডাক্তাররাও স্বাভাবিকভাবে ত্বকের যত্নের জন্য জয়তুন তেল ব্যবহারের পরামর্শ দেন। বিশেষ করে শুষ্ক ত্বক, হজমের সমস্যা কিংবা মানসিক চাপ কমানোর ক্ষেত্রে এটি কার্যকর। ইসলামও আমাদের শেখায় আল্লাহর দেওয়া প্রাকৃতিক নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করতে। যাইতুনের তেল হল সেই নিয়ামতের একটি যা শরীর, মন এবং আত্মার জন্য উপকারী। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি সৌদি নারীদের এই অভ্যাস থেকে শিক্ষা নিতে চাই, তবে বুঝতে হবে এটি শুধু প্রথা নয়, বরং স্বাস্থ্য এবং সম্পর্কের জন্য একটি সুন্নাহ বেসড লাইফস্টাইল।
তবে অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো প্রয়োগের আগে মানসম্মত ও বিশুদ্ধ যাইতুনের তেল ব্যবহার করতে হবে। ভেজাল বা ক্ষতিকর কিছু ব্যবহার করলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। তাই আমাদের উচিত আল্লাহর দেওয়া নিয়ামতের সঠিক ব্যবহার করা। নিজের স্বাস্থ্য রক্ষার পাশাপাশি দাম্পত্য জীবনে ভালোবাসা ও প্রশান্তি আনার জন্য এটি একটি সুন্দর পদক্ষেপ হতে পারে। আল্লাহুম্মা রযুকনা সিহহাতা ওয়াল আফিয়া ওয়া বারিক লানা ফি আজওয়াজিনা ওয়া আহলিনা ওয়াজআল বুয়ুতানা বুয়ুতাস সাআদাতি ওয়াস সাকিনা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার মূল বার্তা হল, যাইতুনের তেল শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং স্বাস্থ্য, মানসিক শান্তি এবং দাম্পত্য জীবনের সুখের এক গোপন রহস্য। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও স্বাস্থ্যকর উপায়ে জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।